Gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বউবাজারের Gold Silver And Gems এম্পোরিয়ামে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে 165 B. B. Ganguly Street, Bowbazar, Kolkata 12। Near তোমরা পেয়ে যাচ্ছ পিসি চন্দ্র জুয়েলার্সের একদম কাছেই পেয়ে যাচ্ছ, একদম অপোজিট রোডেই পেয়ে যাচ্ছ Gold Silver And Gems Emporium. 7 দিনই সব ওপেন থাকে। Light to heavy weight 916 22 carat গোল্ডের সমস্ত রকম জুয়েলারি কালেকশন সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু আমার চ্যানেলের রেফারেন্স হলে একটা সুন্দর special discount on making charge তোমরা পেয়ে যাবে। আজকে আমি দেখাবো শাখা পলা, কিছু ভাইরাল পলা আর কিছু পলা ব্যাঙ্গেলস কালেকশন দিয়ে শুরু করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে এবং শপে অবশ্যই ভিজিট করো।
বুঝে গেছি, বুঝে গেছি।
এখানে কিন্তু অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে অনলাইন অর্ডারও করে নিতে পারো। ডিটেলসটা ভিডিও চলতে চলতে আমি তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে থাকবো। আজকের ডেটেই তোমাদের সমস্ত কিছু শেয়ার করব। তোমরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করো। লাইট ওয়েটের পলা কালেকশন দিয়ে শুরু করছি। একদম দেখো পাতের পলার কালেকশন আছে, ডিজাইনটা দেখো বেশ সুন্দর ছিলার ওয়ার্ক আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.550 গ্রাম। 1.550 গ্রামের মধ্যে এই সুন্দর পলার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে
11,832।
11,832 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। আজকের গোল্ড রেট হচ্ছে 6800 পার গ্রামে। আজকের ডেটেই তোমাদের সঙ্গে দামটা শেয়ার করছি, তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেটে কিন্তু দামটা পেয়ে যাবে। 2.320 গ্রামের মধ্যে আর একটা পাত পলার কালেকশন দেখাচ্ছি, বেশ সুন্দর একটা পলার কালেকশন। দেখো হাতে পরলে বেশ সরুর মধ্যে কিন্তু সুন্দর কালেকশনটা, রেগুলার ইউজও করতে পারো, ব্রাইডাল পারপাসেও নিতে পারো, গিফট পারপাসেও নিতে পারো। প্রাইস চলে যাচ্ছে 17,710 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে।
17,710।
নেক্সট কালেকশনটা দেখো, একটা ডিজাইনার পলার কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.330 গ্রাম, 2.330 গ্রাম।
देख लो उधर तो और नीचे में है।
17,787।
17,787 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে।
और किधर रखा था क्या रखा है वहाँ?
ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর।
वायरल पला।
वो सब निकाल के उधर रखो और सोना वाला
নেক্সট কালেকশানটা দেখো, এগুলোর ওয়েট পড়ছে 1.560 গ্রাম, 1.560 গ্রাম।
वो
দেখো পলার কাটিংটা দেখো, ভীষণ খাঁচকাটা খাঁচকাটা একটা ডিজাইন গেছে, তার মধ্যে একটা সরু পাতের কালেকশন গেছে এবং প্রত্যেকটার কিন্তু দেখো এখানে HUID code করা আছে, হলমার্ক স্ট্যাম্পিং দেওয়া আছে। 11,900 টাকা প্রাইস যাচ্ছে। নেক্সট দেখো আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে 1.540 গ্রাম, 1.540 গ্রামের মধ্যে এই
ठीक है, अजून एक लेके काय
বেলকুড়িটাই ভালো, স্কুলে
ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
नाही केलं, खर्चच करायचं आहे, खर्चच करायचा आहे.
পড়ার জন্য বেলকুড়ি।
এবার বেলকুড়ি না আপনাদের কাছে শুধু বই আছে, যদি ফুলের মধ্যে হতো
11,750।
11,750 টাকা অ্যাপ্রক্সিমেট এই ডিজাইনটার প্রাইস চলে যাচ্ছে।
তাহলে ভালো হতো, মানে নিচটা ফুল, উপরটা মানে
নেক্সট এই পলার ডিজাইনটা দেখো, 1.580 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 1.580 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
আচ্ছা ঝোলা হবে না, ঝোলা নিলে হবে না। ঝোলা থাকলেও যেতে পারে, ছোট কিছু ছোট ঝোলার ওগুলো তো বউদের।
12,000।
12,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এগুলো তোমরা কিন্তু অনায়াসে কাউকে গিফট দিতে পারো, যদি খুব ক্লোজ কারোর বিয়ে থাকে, তাদেরকে একটু ভালো জিনিস দিতে চাইছো, তারা এই রকম ডিজাইনগুলো দিতে পারো।
এইসব আছে
নিজেরাও অকেশনালি রেগুলার ইউজ সব সময় কিছু পরার জন্য তোমরা এগুলো নিতে পারো। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.680 গ্রাম, 1.680 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো এটা আমার হাতে হচ্ছে, একটু বড়ই হচ্ছে, আমি তোমাদেরকে হাতে পরে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আপনি ওইটাই তাহলে শুধু দেখে দেবেন, হচ্ছে না
ভীষণ সুন্দর কালেকশান, প্রাইস চলে যাচ্ছে
12,800।
যখন।
12,800 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেট। তো দেখো বাউটি পলার একটা কালেকশন দেখাচ্ছি, বেশ চওড়ার উপরে পাতটা বসানো আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
টপস সেফটি পিন
ওয়েট পড়ে যাচ্ছে 3.920 গ্রাম,
पसंद है उसको कुछ?
না,
3.920 গ্রাম।
কোনো একটা ছোট মানে ফুল থাকবে নিচে আর এরকম সেফটি পিন থাকবে, এরকম কিছু কি এখন পাওয়া যাবে?
29,900।
দেখান একটু।
আজকেই লাগবে?
29,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে।
হ্যাঁ, আজকেই লাগবে, এত দূরে তো আসা পসিবল না। মানে স্কুলে পড়ে তো, ঝোলা হলে হবে না,
রাজকোট পলার একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে
হ্যাঁ, বুঝতে পারছি, শুধু একটাই লাও।
শুধু একটাই থাকবে।
1.250 গ্রাম, 1.250 গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে।
এবার বেলকুড়ি আছে, কিন্তু বেলকুড়িটা ভেরি কমন, তো সেই জন্য চাইছি একটা ফুল হোক বা নিচটা স্টার হোক, তার উপরে ধরুন
9,500।
9,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে
ওই ওইটা হোক।
अरे ना तुझ्या
যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.300 গ্রাম,
चंपा
হবে?
1.300 গ্রাম।
देख,
আচ্ছা ঠিক আছে।
बोलना है बच्चा स्कूल में पहनेगा जो रहता है ना पक्षी, वो पीछे से ऐसे रहता है लटकन जैसे, सामने एक फूल रहेगा, सेफ्टी पिन बोलिए।
সেফটি পিন जैसा।
একটুখানি মানে বেলকুড়ি আনতে বারণ করেছিলাম, ওটা এখানেই
9,900।
9,900 টাকা অ্যাপ্রক্সিমেট
ছিল।
बेलपुरी है, ठीक है।
প্রাইস চলে যাচ্ছে।
সুবিধা হচ্ছে।
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 5.500 গ্রাম, 5.500 গ্রাম।
असं अडकवायचं असतं, शाळा स्कूल जातात नाही अडकवायचं आहे, पुढं नुसते तुला हल्ल लटकन नाही पाहिजे चाल।
দেখো এখানে কিছুটা কার্ভিং মোডে একটা পাত গেছে, তার মধ্যে ছিলার ওয়ার্ক আছে আর কিছু ফ্লাওয়ার মোটিভ করা আছে।
আর এইটা 4,900, মানে আমি 5 গ্রাম অ্যাপ্রক্স, তাই তো?
41,980।
এইটা ব্রেসলেটটা একটু দাঁড় করাবেন?
41,980 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 3.400 গ্রাম, 3.400 গ্রাম।
ভিডিওটা ছেড়ে দে, তাও আমি একটু দেখে
25,900।
25,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.590 গ্রাম, 1.590 গ্রাম।
12,100।
বসো, ওরা আনতে গেছে।
100।
12,100 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। 12,100 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। অনেক রকম পলার কালেকশন দেখালাম, এছাড়াও আরও কালেকশন পেয়ে যাবে, তার জন্য
বাড়ি কোথায়? দূরে বাড়ি?
হ্যাঁ
বাড়ি দূরে?
অবশ্যই শপে ভিজিট করো।
হ্যাঁ, বলছিলাম না গড়িয়া,
গড়িয়া থেকে
নেক্সট ডিজাইনটা দেখো, একটা ডিজাইনার পলার কালেকশন দেখাচ্ছে, কিছুটা পাত কিছুটা
তার মধ্যে বৃষ্টি হয়ে গেল আবার।
এই বৃষ্টির জন্য অনেকটা লেট হলো, নয়তো আরো আগে।
ফ্লাওয়ার মোটিভ দেওয়া আছে। এটার ওয়েট পড়ছে 4.200 গ্রাম, 4.200 গ্রাম।
কোনগুলো? উপরে ওইগুলো কেমন দাম আছে?
32,000 টাকা।
32,000 বা 32,000 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
না, এগুলো
এবার একটা শাখার কালেকশন দেখাচ্ছি, দেখো পাতের উপরে কালেকশন দেখাচ্ছি। শাখার কাটিংটা দেখো, একটা ছোট ছোট ঢেউ খেলানো কাটিং করা আছে, তার মধ্যে একটা সরু পাত বসানো আছে।
2 গ্রামের 2 গ্রাম সেটাই 3 গ্রাম কাছাকাছি, অলমোস্ট কেমন পড়বে?
সরু পাতের শাখার কালেকশন দেখাচ্ছি, একদমই যে হালকা সরু তা নয়, দেখো মোটামুটি বেশ বোঝাই যাচ্ছে ডিজাইনটা। ছিলার ওয়ার্ক করা আছে। 2.070 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বলুন না।
17,000 টাকা।
আর এইখানটা এরকম বড় বড় মানে যেগুলো হয় না এমনি নর্মাল,
17,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে পেয়ারে। দেখো একটা রাজকোট শাখার কালেকশন দেখাচ্ছি, সব রকম কালেকশন অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন শপে ভিজিট করবে স্টক আরও পেয়ে যাবে। 1.150 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 1.150 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, বাড়ি চলে এসেছিস?
9,980।
দোকানে বসে আছি, তুই বাড়ি চলে এসেছিস?
9,980 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন।
আমার দেরি হবে কিন্তু একটু আসতে।
শাখার উপরে পলার পাত বসিয়ে তার উপরে ছোট ছোট গোল্ডের মোটিভ দেওয়া, আর এক সাইডে দেখো এরকম একটা ডিজাইনার পাত করা আছে, ডিজাইন করা আছে। ভীষণ সুন্দর কালেকশনটা। এটার ওয়েট পড়ছে 5.430 গ্রাম, 5.430 গ্রাম।
এগুলো কি? এটা তো ছিল।
हाँ, क्या है ये तो हम लोगों को
42,500।
42,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। নেক্সট শাখার ডিজাইনটা দেখো, ফিশ মোটিভ করা আছে আর কিছুটা কলকা একটা
মাগি দাও তো।
ঠিক আছে, আপনি তাহলে ওইটাই বুক করে দিন, ওইটাই চাই।
ডিজাইন করা আছে। এটার ওয়েট পড়ছে 3.940 গ্রাম, 3.940 গ্রাম।
আমি
म्हणून तर जाणार बायको बसली तिची
31,300।
31,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 3.4, এটা কত? 9,
490।
आता तर लोक आले मला।
3.490 গ্রামের মধ্যে এই শাখা বাঁধানো ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 3.490 গ্রামের মধ্যে এই শাখা বাঁধানো ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
27,850।
27,850 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, ডিজাইনার শাখার আরেকটা কালেকশন দেখাচ্ছি। 7.900 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। 7.900 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে।
61,500।
61,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এখানে কিন্তু শাখার দাম ইনক্লুড করে কমপ্লিট দাম তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ডেটে।
ये सब दे परत ते हा
তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু দামটা সেট হবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.800 গ্রাম, 1.800 গ্রাম। দেখো এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল শাখার কালেকশান। অনেকেই এইরকম তার পেঁচানো, সোনার তার পেঁচানো শাখার কালেকশান খুব পছন্দ করো।
हम इसमें करेंगे, उसका नहीं है, उसका नहीं भेजा, नहीं किया अभी तक।
এই ডিজাইনটা ভীষণ পুরনো একটা ট্র্যাডিশনাল কালেকশান। এটার প্রাইস চলে যাচ্ছে
पटना है।
14,950।
14,950 রুপিস অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
कुरियर किए थे 14
2.660 গ্রামের
জানি না, তো আমরা
तारीख को,
মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
যদি রেডিমেড কিনে নেবো হয়ে যাবে, পাওয়া যাবে।
अभी तक वो पहुंचा नहीं है।
বৃষ্টির
2.660 গ্রামের মধ্যে
17 तारीख को,
জন্য আমি সবাই
আর একটা ডিজাইন দেখাচ্ছি।
सॉरी सॉरी सॉरी, 17 तारीख को पटना का।
2.660 গ্রামের মধ্যে একটা ডিজাইনার শাখার কালেকশন দেখাচ্ছি। সরুর উপরে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস চলে যাচ্ছে 21,500 টাকা
21,500।
17 17।
অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে।
कोई बात फोन करने से दे दीजिएगा।
আর ওই ধরুন যেগুলো 800 ওইগুলো
নেক্সট কালেকশনটা দেখো,
ठीक है ठीक है,
হাফ সবাই হাফ।
হাফ দাম
7.900 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 7.900 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ बोला की।
61,500।
5 50 सोनालीला
61,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর কালেকশন।
आणि ती नवीन एक ऑर्डर दिली ती केव्हा पाठवली?
এটার সঙ্গে যদি একটা ডিজাইনার পলা পরো তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে।
দেখতে পাচ্ছ?
এবার একটা পলা ব্যাঙ্গেলসের কালেকশন দেখাচ্ছি। সিঙ্গেল পিসের ওয়েট চলে যাচ্ছে 3.080 গ্রাম।
এবার এটার রেট একটু বলুন কত কি পড়ছে।
পলার বেসটা দেখো রেড আর হোয়াইটের মধ্যে আছে, তার উপরে গোল্ডের সুন্দর একটা মোটিভ করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে যাচ্ছে 23,560 রুপিস অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটা একটা দেড় প্যাচের কালেকশন দেখাচ্ছি। 3.570 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে। দেখো এখানে একটা পিকক মোটিভ করা আছে, আর এই ডিজাইনটা দেখো অল ওভার। প্রাইস চলে যাচ্ছে 27,300, 27,300 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 2.120 গ্রাম, 2.120 গ্রাম।
नया
প্রাইস চলে যাচ্ছে 16,220 রুপিস অ্যাপ্রক্সিমেট। তোমরা যারা রেড পছন্দ করো না তারা এরকম মাল্টি কালার বা অন্য কালার পেয়ে যাবে। দেখো এখানে একটা খুব সুন্দর মিষ্টি একটা কালার দেওয়া আছে, স্কাই আর হোয়াইটের কম্বিনেশনে গেছে ডিজাইনটা। এটার প্রাইস ওয়েট পড়ে যাচ্ছে 2.220 গ্রাম, 2.220 গ্রাম।
প্রাইস চলে যাচ্ছে 16,980 রুপিস অ্যাপ্রক্সিমেট। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 2.040 গ্রাম, 2.040 গ্রাম। প্রাইস চলে যাচ্ছে 15,600 অ্যাপ্রক্সিমেট। ডিজাইনটাও দেখো, একদম ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি। রেড আর হোয়াইটের কম্বিনেশনে বেস কালারটা গেছে। 3.070 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, 3.070 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস চলে যাচ্ছে 23,490 রুপিস অ্যাপ্রক্সিমেট। কলা ব্যাঙ্গেলের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ওয়েট পড়ে যাচ্ছে 1.890 গ্রাম, 1.890 গ্রাম। প্রাইস চলে যাচ্ছে 14,460 রুপিস অ্যাপ্রক্সিমেট। নেক্সট ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার সিঙ্গেল পিসের ওয়েট আমি তোমাদেরকে মেনশন করছি, পেয়ার অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল পিসের ওয়েট পড়ে যাচ্ছে 2.790 গ্রাম, 2.790 গ্রাম। তোমরা চাইলে এরকম পেয়ারও নিতে পারো, তোমরা সিঙ্গেল পিসও নিতে পারো। সিঙ্গেল পিসের প্রাইস চলে যাচ্ছে 21,350 rupees approximate, 21,350 rupees approximate price চলে যাচ্ছে সিঙ্গেল পিসে। তোমরা চাইলে অবশ্যই পেয়ার নিতে পারো, সেক্ষেত্রে দামটা ডাবল হয়ে যাবে। ওয়েটটা চেক করে তোমরা দেখে নিতে পারো। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ছে সিঙ্গেল পিসে 2.530 গ্রাম, 2.530 গ্রাম। প্রাইস চলে যাচ্ছে 19,430 রুপিস অ্যাপ্রক্সিমেট। সিঙ্গেল পিসের প্রাইস চলে যাচ্ছে। তোমরা অবশ্যই চাইলে পেয়ার নিতে পারো। যদি কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও করে নিতে পারো। তার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর এখানে 7 দিনই শপ ওপেন থাকে। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আমার Facebook page creation of gold by মলিটাকেও follow করে দেওয়ার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। এখানে Viral Pola দেখো, এখানে Viral Pola তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 800 টাকা পেয়ারে, 800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো দেখো, আমার হাতে যেগুলো আছে সেগুলো 24 সাইজের আছে পেয়ার। তোমরা কিন্তু সাইজ এখানে প্রচুর অ্যাভেলেবেল আছে, 24 পেয়ে যাবে, 25 পেয়ে যাবে, 26 পেয়ে যাবে, 23 সাইজ, 22 থেকে মোটামুটি তোমরা পেয়ে যাবে 28 পর্যন্ত।
সব
প্রত্যেকটা সাইজ এখানে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা 24 সাইজের দেখাচ্ছি। এগুলো 800 টাকা পেয়ারে তোমরা পেয়ে যাবে।
এটা কি পছন্দ ছিল নাকি?
তোমরা যখন বুক করবে তারপরে কিন্তু ওনারা হলমার্ক করে দেবেন এবং যখন
সামান্য কিছু দিয়ে বুক করে দেবো।
এটা কত বলছে?
রিফান্ড ভ্যালুও আছে এবং ডিটেলসটা কতটা কি পাবে, মোটামুটি হাফ প্রাইস পেয়ে যাবে।
8600।
তাও ডিটেলসটা তোমরা একবার শপের সঙ্গে যখন নেবে কন্ট্যাক্ট করে ওনাদের কাছ থেকে ডিটেলসটা তোমরা জেনে নিতে পারো।
হ্যাঁ,
আমি কালেকশানগুলো তোমাদেরকে জাস্ট স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি কতটা স্টক।
10,690।
জাস্ট স্টকটা দেখো, এটা 25
অ্যাড্রেস জানি, আজ এখান থেকে জিজ্ঞেস করবো।
আবারও তো উনি এক সপ্তাহ এখানে আছেন।
নম্বরের স্টক আছে, এটা 26 নম্বর, এটা 27।
আর তাহলে কি ডেলিভারি করে দেবো? মিক্স।
এগুলো কিন্তু একটু দাম বেশি আছে।
কীরকম
আমি তোমাদেরকে আজকে 800 টাকার পেয়ারটা দেখালাম।
তাহলে করেই নিই।
এরপরে তোমরা আরও ডিজাইন অনুযায়ী বা চওড়া অনুযায়ী তোমরা দাম একটু বেশিরও
হ্যাঁ, বুকিং করে দিন। হ্যাঁ,
আমি বলছিলাম যে ওর আমলের আংটি আপনি ওকে নিয়ে আসলেই পারতেন।
পেয়ে যাবে। ভাইরাল পলা, এটা 28 সাইজ আছে, এটা 24 সাইজ আছে।
নিয়ে এসে, হ্যাঁ, নয়তো একদিন আসতেই হবে, তো নিয়ে নিয়ে আসতে।
জাস্ট স্টকটা জাস্ট দেখো, এটা 23 সাইজ আছে। তোমরা মোটামুটি সমস্ত সাইজের কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, কারণ ওর আংটি তো যদি বাই চান্স আবার কম বেশি হয়, এত দূর থেকে যাবে জিনিসটা, বাড়িতে একটু ছোট বড় হয়েছে, আবার ওকে নিয়ে আসতে হবে।
এটা দেখো 22 সাইজ আছে। মোটামুটি আমি তোমাদেরকে একটু স্টকটা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
তার থেকে ভালো ওকে নিয়ে নিয়ে আবার
এছাড়াও কিন্তু ওনাদের কাছে আরও স্টকের তোমরা পেয়ে যাবে, তোমরা বুকিং করে নিতে পারো।
আমি তো এমনিতেও আসছি স্যাটারডে কি সানডে।
800 টাকা পেয়ারের এই ভাইরাল পলাগুলো দেখালাম।
না, আমি ওইটা ভাবছি না। আমি কি ভাবছি জানেন তো?
এছাড়াও এর উপরের রেঞ্জেরও তোমরা আরও ডিজাইন পেয়ে যাবে।
আমি ভাবছি যে যদি দাম বেড়ে যায় তখন কি হবে, মানে
তার জন্য অবশ্যই শপে ভিজিট করো বা কন্ট্যাক্ট করো।
ওটা বলছি
ওনারা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকেন, কুরিয়ার চার্জ অবশ্যই লাগবে।
আমাদের ওইসব নেই একদম আমরা
না না, সে তো জানি না।
সেক্ষেত্রে জায়গার নাম মেনশান করে দিলে ওনারা বলে দেবেন কতটা কি লাগবে।
এবার কি ওর আংটি তো এবার ধরুন
কৃষ্ণা।